যে লোকটা রাস্তায় পড়েছিল, দেখ তো লোকটা এইরকম দেখতে ছিল কিনা।
এমনিতেই সেটা ভাঙা শীত পড়েছে, তার উপর যদি আবার বৃষ্টি হয় তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ তাই তো দেখছি। পল্টুদার কি খবর রে? ওর কি শরীর ঠিক হয়েছে?
না রে, এখনো খুব জ্বর, বাড়িতে শুয়ে আছে।
ওর লাউড়া সাত দিন ধরে জ্বরই ঠিক হচ্ছে না। মদন দা, তিনটে চা দিও তো। তিনটে চা? আচ্ছা তো দুইজন, তিনটে চা দিয়ে কি করবে? আরে এখনই ফুটোও আসবে। ও আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার বলতো, ফুটো সে কখন আসছি বলে এখনো কোনো পাত্তা নেই।
আমার মনে হয় চোদ্দটা শীতের ভিতরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
হ্যাঁ দেখ গিয়ে তাই করছে।
এই নাও ল্যাংচা, তোমাদের চা। আরে দাঁড়াও, ফুটোকে আসতে দাও, তারপরে খাবো। নে ঠেলা, কখন তোমাদের ফুটো আসবে ততক্ষণ তো চা ঠান্ডা হয়ে যাবে।
আরে আসবে আসবে, তুই চাটা নিয়ে যা।
উড়ে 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 চলে গেল চলে গেল। খানকির ছেলে, এটা তুই কি করলি? ইয়ে ল্যাংচা, ভুল হয়ে গেছে। তোর ভুলের কপাল চুরি বাঞ্ছন।
বোকাচোদা, চোখের কি মাথা খেয়ে বসে আছিস নাকি?
আরে ফটকে, আমি বুঝতে পারিনি। কি হয়েছে বাড়া?
এই দেখ না, চুদির ভাই মদন ল্যাংচাকে গরম চা ছুঁড়ে মেরেছে।
এই গান মেরেছে? এ না না ফুটো, আমি ইচ্ছে করে করিনি। ও, হঠাৎ বাজ পড়েছিল তাই একটু ভয় পেয়ে গেছিলাম।
তাই বলে তুই ল্যাংচার গায়ে গরম চা ছুঁড়ে মারবি?
এ মা, না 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 না, আমি অমন কিছু করতে চাইনি।
আর ধরবো না, তোর দোকানে আর কোনোদিন আসবো না। ল্যাওড়া এমনিতে গাড়ির মতন চা করে, আবার গায়ে চা ছুঁড়ে মারে। চল তো বাড়া, এখানে বসবো না, আমার বাড়িতে চল। হ্যাঁ হ্যাঁ চল চল, এই বালের দোকানে চাই খাবো না।
এ কি বাড়া? হ্যাঁ এটা কি? লেওড়া রাস্তার মাঝখানে কে যেন বস্তা ফেলে গেছে।
কোন সুরে বাচ্চা করলো বলতো এই কাজটা? ঠিক সময় চোখে না পড়লে তো এখনই হয়তো খেয়ে পড়তাম।
হ্যাঁ বাড়া, ভাগ্যিস চোখে পড়েছিল। ও বাড়া যা আছে আছে, গা মারা গিয়ে চল চল চল। না বাড়া সরিয়ে দি, কে আবার পড়ে টরে যাবে।
এই গা মেরেছে বাড়া, আমি ভূত দেখে ফেলেছি। ওরে ওরে, ও মা গো, এটা তো গলা কাটা ভূত। ওরে বাবা,
এটা বাড়া মনে হচ্ছে খুন। তোরা বাড়া এখান থেকে তাড়াতাড়ি পালা, নাহলে কিন্তু ফেসে যাবো। হ্যাঁ বাড়া, পালা পালা পালা।
বলছি ফুটো।
কে হয়েছে?
ইয়ে মানে বলছি যে ভাই জোর পায়খানা পেয়েছে বুঝলি, তোদের পায়খানাটা কোন দিকে একটু বল না।
ওই তো বাড়া, বাইরে গিয়ে বাদিকে।
আচ্ছা তোরা এখানে বস, আমি একটু হেগে আসি।
তোর কি লেওড়া লোকের বাড়িতে আসলে হাগা যাবে নাকি?
এ বড় বাল, ও মনে হচ্ছে হাগে না।
ল্যাংচা তুই এখানে একটু দাঁড়া, আমি আসছি। আচ্ছা ঠিক আছে। আমা, আমার বন্ধুরা এসছে, দুটো বেগুনি করে দাও না।
বন্ধুরা এসছে মানে? এই ঝড় বৃষ্টির মধ্যে ওদেরকে কেন বাড়িতে নিয়ে এসছিস?
এই মেরেছে। এই আসতে বলো, আসতে বলো, শুনে ফেলবে। ইয়ে মানে আমি আনিনি, ওরাই এসছে। বলছি যে দুটো বেগুনি ভেজে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি করে আনছি। এটাই মনে হচ্ছে ফুটোদের বাথরুম। যাই বাবা, হালকা করে মেরে দিয়ে আসি।
এ কে রে?
ইয়ে মানে কাকু আমি ফটকে।
বেরো খানকির ছেলে।
ইয়ে যাচ্ছি যাচ্ছি। ওরে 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 ওরে, উয়ে এ চোদন দিয়েছে রে। উই বাবা।
লেওড়া এখানে কি বোমা মারছিস? বাড়িতে বাথরুম নেই?
ইয়ে কাকু কথা বলার টাইম নেই, তাড়াতাড়ি একটু সাইড দাও।
আমি তো লেওড়া প্রথমে দেখেই ভয় পেয়ে গেছিলাম, লোকটার কিভাবে গলা কেটে পড়েছিল বাবারে। আরে ধুর বাড়া, এতে ভয় পাওয়ার কি আছে? ছোটবেলায় আমি এরকম কত দেখেছি। ও লেওড়া আমার অভ্যাস আছে, ভয়টাই লাগে না। আরে চোদন ফুটো, তোর তো খুব সাহস। হ্যাঁ রে বাড়া, এইসব ভূত টুত নিয়ে না আমি খেলা করি, খেলা। ওই লোকটা কি করে মরলো বলতো ওইভাবে? আমার মনে হয় ওই লোকটার মাথায় মনে বাজ পড়েছিল বুঝলি, ওই বাজ টাজ পড়ে মনে মাথাটাতে উড়িয়ে গিয়েছে। ইরি বাড়া। নে বাড়া, তোর আবার কি হলো? আমার না জোর হিসু পেয়েছে বুঝলি, এই মেরেছে, বাথরুমে তো ফটকে গেছে।
এই নাও তোমাদের বেগুনি।
এ কি, তুমি কখন আসলা?
এই তো কেবলই আসলাম। এ কি ল্যাংচাদা, তোমার মুখটা শুকিয়ে গেছে কেন?
কই না তো, ওর বাড়া হিসু পেয়েছে, ফটকে বাথরুমে ঢুকে বসে আছে, তাই যেতে পারছে না।
ওমা ল্যাংচাদা তাই?
কই না তো, হিসু পাইনি তো। তুই এক কাজ কর ল্যাংচা, বাড়ির পিছনে জঙ্গলে চলে যা। জঙ্গলে?
ল্যাংচাদা ভয় পাচ্ছে।
না না বাড়া, কোনো ভয় নেই, যা যা।
হ্যাঁ হ্যাঁ ল্যাংচাদা যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
কি বালের জায়গায় আসলাম কি জানি, এক ফোঁটা আলো নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না। না, এখানেই হালকা হয়নি, আর এগিয়ে লাভ নেই। এ কি, এটা কি? ফুটো, ওরে বাবা রে, ফুটো বাঁচা! এটা কি? ওরে বাবা, বাঁচাও! ফুটো, ফুটো বাঁচা, ফুটো! কি হলো বাড়া? কি আছে, কি আছে?
এ কি কি আছে?
ফুটো, ফুটো বাঁচা, বাঁচা! ভূত! কি বলছি বাড়া? হ্যাঁ, ভূত মানে?
কই, কোথায় ভূত?
ওই যে, ওই যে। এ কি, কোথায় গেল? কি হলো? এখানে তো ছিল।
এখানে ছিল মানে?
ফুটো, আমি সে গলা কাটা ভূতটাকে দেখেছি, হাতে কুড়ুল নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছিল। কি বলছি বাড়া? হ্যাঁ, গলা কাটা ভূত এখানে এসেছিল। হ্যাঁ রে ফুটো, আমার সামনে এসে দাঁড়িয়েছিল।
গলাকাটা ভূত মানে? বাড়া, তোরা কি নেশা মেশা করে এসেছিস নাকি?
এ না না কাকু, আমি কোনো নেশা মেশা করিনি, নিজের চোখে দেখেছি।
বারোচোদা ছেলে, তোকে আমি বলেছি না বাড়িতে এসব বালছাল বন্ধু আনবি না। একজন ওরা পায়খানায় ঢুকে পড়ছে, একজন ওরা ভূত ভূত বলে চিল্লাচ্ছে। রাত বিরেতে কি নাটক হচ্ছে এখানে?
বাঁচাও, ভূত ভূত, উড়ে উড়ে।
এই গান মেরেছে, এটা ফটকের গলা না? এ ফটকের কি হলো? এ তাড়াতাড়ি চলে যা, ফটকের কি হলো?
ও বাবা রে, ও বাবা, এই বাথরুমে কি দেখলাম? এটা কি? বাঁচাও বাঁচাও বাঁচাও, ভূত, উড়ে বাবা রে।
এই কি হয়েছে রে?
এই কাকু, কাকু, তোমার বাথরুমে ভূত আছে, ভূত দেখেছি আমি।
ফুটো, একে চুপ করতে বল কিন্তু।
এই চুপ করবো কেন? আমি নিজের চোখে দেখলাম বাথরুমে একটা কাটা মুন্ডু।
কি বলছি বাড়া? হ্যাঁ, কাটা মুন্ডু মানে?
হ্যাঁ রে ফুটো, আমি নিজের চোখে দেখলাম বাথরুমে একটা কাটা মুন্ডু পড়ে আছে, সেই মুন্ডুটা যেটা রাস্তায় পড়েছিল।
এ বাড়া, কি বলছিস? এ আমি আর বাথরুমে যাবো না।
রাস্তায় মুন্ডু পড়েছিল মানে? তোরা কি লুকাচ্ছিস রে? ভালো চাস তো সব সত্যি সত্যি খুলে বল।
কাকু, আমরা একটু আগে মদনের দোকান থেকে বাড়ি আসছিলাম, তারপরে দেখলাম।
এত বড় একটা কথা তোরা আমার কাছ থেকে লুকিয়ে একদম ঠিক করিসনি। আচ্ছা, যে লোকটা রাস্তায় পড়েছিল, দেখ তো লোকটা এইরকম দেখতে ছিল কিনা।
এবারে বাবা ভূত হয়ে গেছে, গলা কাটা ভূত, এ বাবা ভূত, এ বাবা ভূত হয়ে গেছে, এ বাবা ভূত হয়ে গেছে, এ বাবা ভূত। ভূত ভূত ভূত, বাবা ভূত হয়ে গেছে, ভূত ভূত।
কি হয়েছে? কি বললি তুই আমাকে?
কই, কি- কিছু না তো।
চোরে বাচ্চা, কটা বাজে? তাড়াতাড়ি ওঠ, নাহলে কিন্তু কপালে কষ্ট আছে।
ও বাড়া, স্বপ্ন ছিল।